লক্ষী পুজোর বাজার বলে কথা। এদিকে হলো একটু আগে বৃষ্টি, আর এখানে দেখো বৃষ্টির মধ্যে এখন সবাই চলে এসছে লক্ষ্মী পুজোর বাজার করতে। আর আমিও চলে এলাম একটু বাজারে। আর দেখো পরিস্থিতি বাজারের, মানে বৃষ্টির মধ্যে কত ভিড়।
এখন দাম বেশি, এখন খেলে হবে কথা। হ্যাঁ,
পান।
কিসের পান?
পান সুপারি কিছু লাগবে?
লাগবে নাকি ফুলের মালা? মালা আছে, গাঁদা ফুলের মালা।
ফোনের দিকে। বাজার এখনো করিনি, ব্যাগ খালি আছে এখনো। হাই। নারকেলের দাম নাকি 50 টাকা। আগে যখন দাম করেছিলাম বলছে 40 টাকা, এখন নাকি 50 থেকে 60 টাকা একটা নারকেলের দাম। আরে ভিড়ের জন্য হাঁটতে পারছি না।
আর বেরোবে না, আর বেরোবে না।
30 টাকার কলা নিলাম, আর হচ্ছে একটা নারকেল নিলাম, সেই 50 টাকা দিয়ে। আর কি লাগবে?
10 টাকা কেটে দেওয়া যাবে না।
80 টাকা।
না না, বাকি।
আমরা সব ফোন পেতে চলি দাদা।
দুটো আপেল 52 টাকা, আর হচ্ছে গিয়ে 100 আঙুর 40 টাকা সহ হচ্ছে গিয়ে আঙুর। লাল আঙুরগুলো।
স্ক্যানারটা দিন দেখি। দোকান।
দেখো আমার ড্রেসের কালারের কানের, আর আমি এতদিন খুঁজে বেড়াচ্ছিলাম,
যেটা করার হয়ে গেছে।
এতদিন খুঁজে বেড়াচ্ছিলাম এই দুলটা আমার ড্রেসের কালার। না না, এখন এসব দেখলে হবে না, মিষ্টি কিনতে এসে আমি জুয়েলারি দেখে ফেলছি, হবে না।
লক্ষ্মী পুজো বলে মিষ্টির দোকানেও দেখো কত ভিড়। বলছে আমাকে দাও, বলছে আমাকে দাও, আগে দাও পরে দাও।
আজকে ভিড় হবে, যেহেতু কালকে লক্ষ্মী ভিড় হবে।
আর আমি রোজই ওই দোকান থেকেই আনি, তো আমি মাঝখানে নিয়ে নিলাম আর কি ফাঁকে। সবাই দাঁড়িয়ে আছে লাইন ধরে, কে আগে নেবে। পুজো বলে কত সুন্দর সুন্দর মিষ্টি বানিয়েছে দোকানে, কত সুন্দর লাগছে। অন্যদিন কিন্তু থাকে না এত আইটেম, আজকে এলো হচ্ছে গিয়ে লক্ষ্মী পুজো।